আসসালামু আলাইকুম HSC-24 ব্যাচের স্টুডেন্টরা, তোমরা যারা এখনও পর্যন্ত HSC-24 ব্যাচের স্টুডেন্ট হয়েও ঈদের আনন্দে আছো, ঈদের ছুটি কাটাচ্ছ, তাদের জন্য এই ভিডিও। কারণ ঈদের ছুটি কাটানোর সময় শেষ, এখন কিন্তু তোমাদেরকে পুরোপুরি মনোযোগ সহকারে সিরিয়াস হয়ে পড়াশোনা শুরু করতে হবে। কারণ সামনে যে ঈদটা আসতেছে ভাই, ঈদুল আজহা, এর সাথে সাথেই কিন্তু তোমার HSC exam, তোমার লাইফের মোস্ট ইম্পর্টেন্ট বোর্ড এক্সাম যেটা, সেটা হচ্ছে HSC exam. PSC, JSC, SSC doesn't matter. HSC যদি তুমি ভালো রেজাল্ট করতে পারো, তাহলে আগের যেই ব্যর্থতাগুলো যদি থেকে থাকে তাহলে সেগুলো ঢেকে যাবে। আর যদি আগে সব সফলতা থেকে থাকে, যদি তুমি এইচএসসিতে ব্যর্থ হও, তাহলে কিন্তু তোমার জীবনে আসলে অনেক বড় একটা ট্র্যাজেডি নেমে আসবে। আমি বলতেছি না যে লাইফ শেষ, বাট এই ট্র্যাজেডি ফেস করে সামনে আগানোর ক্ষমতা খুব কম মানুষেরই থাকে। সো রাইট now তোমার সামনে যেই 2 মাসের মতো সময় আছে HSC পরীক্ষার আগে, এই সময়টা তোমার লাইফের one of the most important times এবং তোমাকে বেস্ট এফোর্ট দিতে হবে, সো that এই টাইমটাকে আমরা প্রপারলি ইউটিলাইজ করে ফাঁকিবাজি না করে প্রপার ওয়েতে আগাইতে পারি এবং ভালো একটা রেজাল্ট আমরা এইচএসসিতে করতে পারি এবং তারপর আমাদের অ্যাডমিশন তো আছেই। আচ্ছা, সো এটা নিয়ে কথাবার্তা বলতে আজকে চলে আসলাম। সো ঈদ পরবর্তী প্রথম যে কাজটা তোমাদের করতে হবে HSC-24 batch, যা বাকি আছে জলদি শেষ করো, ঠিক আছে? এর মানে কি, তোমাদের রাইট now syllabus complete হয়ে যাওয়া উচিত, ঠিক আছে? যে বুকে হাত রেখে বলো তোমার কি সিলেবাস শেষ হয়েছে? তোমার সিলেবাস এখন তুমি বুকে হাত রেখে বলতে পারা উচিত যে তোমার সিলেবাস শেষ। বাট স্টিল যদি তোমার সিলেবাস শেষ না হয়ে থাকে, তোমার এখন হতাশ হয়ে ঘুমের ওষুধ খাওয়ার কোনো দরকার নাই। তুমি এখন কি করবা, তুমি ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে কাজটা করবা সেটা হচ্ছে লেখো, মেক আ প্ল্যান, লেখো যে ভাইয়া আমার এই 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 টপিক, এই এই সাবজেক্টের বাকি আছে, ঠিক আছে? এবং তারপরে সেটা শেষ করতে আমার কতদিন লাগবে সেটা প্ল্যান বানাও। ধরো তোমার 15 দিন লাগবে সেই জিনিসটা শেষ করতে, যা যা বাকি আছে সেই 15 দিনের মধ্যে তুমি সেই বাকি অংশটুকু সিলেবাসটা শেষ করবা, কারণ সিলেবাস শেষ করা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? সো সিলেবাসটা ভাই তাড়াতাড়ি শেষ করতে হবে, যা বাকি ভাই জলদি শেষ করো, জলদি মানে জলদি, অ্যাজ সুন অ্যাজ পসিবল। তুমি যদি 7 দিনের মধ্যে পারো that's best, তুমি যদি 3 দিনের মধ্যে পারো আরও ভালো, 10 দিন 15 দিন নাও, but as soon as possible syllabus শেষ করো। কারণ সিলেবাস শেষ করলে কি করতে পারো, তুমি রিভিশন স্টার্ট করতে পারবা। এখন যদি তুমি সিলেবাস শেষ না করে রিভিশন স্টার্ট করো, তুমি জায়গায় জায়গায় গিয়ে আটকাই যাবা, ঠিক আছে? তো তার থেকে বেটার আগে ভাই যা বাকি আছে জলদি শেষ করো, ঠিক আছে? অ্যাজ সুন অ্যাজ পসিবল শেষ করো, ইমিডিয়েটলি শেষ করো। নাও এটা যদি শেষ হয়ে গিয়ে থাকে ভেরি গুড। সেকেন্ড পয়েন্ট আমরা চলে আসি, প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস। HSC পরীক্ষাতে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি যদি last 10 years, just 10 years, বেশি না, 10 বছরের অল বোর্ড কোশ্চেন যদি তুমি অ্যানালাইজ করে যাও, সেখানে যেই সিকিউ এবং এমসিকিউগুলো আসছে সেই টাইপগুলো যদি তুমি অ্যানালাইজ করে যাও, তুমি HSC পরীক্ষায় অলমোস্ট যে কোনো সাবজেক্টে তুমি easily 60 to 70% question common পাবা, ঠিক আছে? তোমার কিচ্ছু করা লাগবে না, তুমি বই না কিনো, কিউএনএ পাবলিকেশনে তুমি এইচ কোর্সে কোর্স করো না, কিচ্ছু করো না। তুমি যদি নিজে নিজে হলেও এই কাজটা করতে পারো যে লাস্ট 10 বছরের, ঠিক আছে, যত বোর্ড কোয়েশ্চেন আছে, যত বোর্ড, প্রত্যেক ইয়ারে তো অনেক একাধিক বোর্ড আছে, শুধু 2018 সালে মনে হয় সব বোর্ড একসাথে পরীক্ষা হয়েছিল, এটা ছাড়া যত বোর্ড আছে সব বোর্ডে তুমি কোয়েশ্চেন অ্যানালাইসিস করো, ঠিক আছে? প্লাস তুমি পারলে এর সাথে যত কলেজ আছে সেগুলো কোয়েশ্চেন অ্যানালাইসিস করো if possible.
I can guarantee you যে তুমি কমন পাবাই, ঠিক আছে, কমন আসবেই। সো এই কাজটা করতে হবে তোমাকে ভাইয়া, যে ভাইয়া কী করতে হবে, প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইজ করতে হবে এবং সেটা থেকে শুধু কোয়েশ্চেন অ্যানালাইজ এই বছর এইগুলো আসছে, এই বছর এগুলো আসছে, এগুলো না, তোমাকে টাইপ ওয়াইজ পড়াশোনা করতে হবে যে এই টাইপ থেকে কোয়েশ্চেনটা এত এত বছর আসছে, সুতরাং এবার আসার সম্ভাবনা বেশি, আমি এই টাইপটা খুব মনোযোগ দিয়ে পড়বো, ফুল ফোকাস দিয়ে পড়বো। ওকে, বোঝা গেল। 3 নম্বর যে পয়েন্টটা তোমাকে করতে হবে ভাইয়া, এটা শেষ। 3 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে সিকিউ প্লাস এমসিকিউ ভাইয়া প্র্যাকটিস। এই জিনিসটা আমরা মিস আউট করে যাই। আমরা মনে করি যে আমরা আসলে অনেক পড়াশোনা করতেছি, সারাদিন বইয়ের পাতা উল্টেতে থাকি, কিন্তু আমরা প্রপারলি সিকিউ এবং এমসিকিউ স্ট্যান্ডার্ড ওয়েতে স্ট্র্যাটেজাইজ করে প্র্যাকটিস করি না। তো আমরা যেটা করি সেটা হচ্ছে শুধু বই পড়ে যাই, ঠিক আছে, শুধু বই পড়ে যাই, শুধু ফর্মুলা পড়ে যাই, শুধু ম্যাথ করে যাই, সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করি না। ভাইয়া তোমার যদি সিকিউ এমসিকিউ প্র্যাকটিস না থাকে তাহলে তুমি পরীক্ষার হলে গিয়ে বড় ধরনের ধাক্কা খাবা, কারণ পরীক্ষার হলে ওই প্রেশারের মধ্যে 25টা এমসিকিউ দাগানো, ওই প্রেশারের মধ্যে তোমার সিকিউ লেখা, বাংলা ইংলিশে, বাংলাতে তো 7টা সিকিউ লিখতে হয় যতদূর আমি জানি, তো এতগুলো লেখা, ওই প্রেশার হ্যান্ডেলিং তুমি পারবা না। তোমাকে তো যেটা করতে হবে ভাইয়া, সিকিউ এবং এমসিকিউ বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। নেক্সট 2 মাসে আমরা কি করবো, প্রচুর প্র্যাকটিস করবো, ঠিক আছে, ডেলি ডেলি প্র্যাকটিস করবো। ডেলি একটা টার্গেট সেট করবা যে একদিনে আমি মিনিমাম 500 এমসিকিউ সলভ করবো, একদিনে আমি মিনিমাম 20টা সিকিউ আমি লেখার ট্রাই করবো, 20টা না হোক 15টা সিকিউ লেখার ট্রাই করবো, ঠিক আছে। যেইটাই পড়ো, যেই সাবজেক্ট যেই চ্যাপ্টার পড়ো না কেন, তার সিকিউ এবং এমসিকিউ প্র্যাকটিস করবা। 4 number point, very important point তোমাদের জন্য right now, solve your problems. কারণ প্রবলেম সলভ করার জন্য এর থেকে বেটার সময় বা বেটার টাইমিং তোমার জীবনে আর আসবে না। নেক্সট 2 মাসে তোমার যাবতীয় HSC লাইফে ভাইয়া ওই শুরুতে ম্যাট্রিক্স পড়ছিলাম, ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স করতে গেলে আমার একটু সমস্যা হয়, সলভ it, ঠিক আছে। ভাইয়া ওই অনেক দিন আগে হচ্ছে গিয়ে আমি ধরো কি পড়ছিলাম, সরল রেখা পড়ছিলাম, সেখানে সরল রেখার যে বৃত্ত পড়ছিলাম, বৃত্তের স্পর্শকের সমীকরণটা আমার বুঝতে সমস্যা হয়। রাইট now যেখান থেকে পারো যেভাবে পারো এটা সলভ করো, ঠিক আছে। তোমার যাবতীয় যত প্রবলেম আছে এই প্রবলেমগুলো তুমি চাইলে হচ্ছে একটা কি করতে পারো, একটা নোট বানাইতে পারো যে এই জিনিস আমি বুঝি না, এই জিনিস আমি বুঝি না, এই চ্যাপ্টার আমার পড়া হয়নি, এই অধ্যায় পড়া হয়নি, এই অধ্যায়ের অমুক টপিক পড়া হয়নি। Make a list and solve them. কারণ এখন যদি তুমি সলভ না করো, তুমি HSC-র আগে সলভ করতে পারতেছো না, তুমি অ্যাডমিশনে জীবনে তোমার প্রবলেম সলভ করতে পারবে না। সুতরাং HSC এবং অ্যাডমিশনে একাধারে ধরা না খাইতে চাইলে এখনই তোমাকে যত প্রবলেমগুলো আছে ভাইয়া তোমার এখনই সলভ করতে হবে, ঠিক আছে। Last but not the least, সামনে একটা ঈদ আসতেছে, কুরবানির ঈদ, আমরা বলি ঈদ উল আজহা, গরু ছাগলের ঈদ, ঠিক আছে। গরু ছাগলের বিরাট হাট, বিরাট হাট বসবে। বাট তোমাকে কি করতে হবে ভাইয়া, এই ঈদ উল আজহা তোমার জন্য একটা ডেডলাইন, অর্থাৎ এই ঈদ উল আজহার আগে তোমাকে সমস্ত কিছু কমপ্লিট করে রেডি হয়ে বসে থাকতে হবে যে I am ready for the exam. ঈদটা শেষ হবে, চোখের পলক ফেলতে ঈদের ছুটি শেষ হতেই কি শুরু হয়ে যাবে, HSC পরীক্ষা শুরু হয়ে যাবে, তোমার লাইফের মোস্ট ইম্পর্টেন্ট বোর্ড এক্সাম শুরু হয়ে যাবে। সুতরাং তুমি ঈদের সময় গিয়ে, ঠিক আছে, তুমি ছেলে মানুষ হলে তুমি গরুর হাটে যাবাই, তোমার HSC পরীক্ষা যদি ঈদের পরের দিনও হয় তুমি তাও ঈদের আগে দিয়ে তুমি গরুর হাটে ঘুরে বেড়াবা, ঠিক আছে। I know the feeling, I can understand যে গরু ছাগলের হাট বসলে আমরা ছেলেরা কি পরিমাণ পাগল হয়ে যাই। বাট ভাইয়া তাহলে এই যে তোমাকে তখন তাহলে তোমাকে কি প্ল্যান করতে হবে, মুছে গেছে দেখো ডেডলাইন মুছে গেছে, অবস্থা দেখছো।
আচ্ছা, তাহলে তোমায় কী প্ল্যান করতে হবে যে ভাই আমি ঈদের 3 দিন আগে থেকে হাটে হাটে যাবো, তো তার আগে আমি সব শেষ করে ফেলবো, তার আগে আমি রেডি, ফাইন। 3 দিন আমি হাটে যাবো, কোরবানির ঈদ করবো, ঈদটা শেষ হলে আমি একদম রেডি ফর my exam. বোঝা গেল ভাইয়া? সুতরাং যাই করো না কেন, ঈদের সময় তুমি যাই করো, ফুর্তি করো, গরু কুরবানি দাও, গরু ছাগলের সাথে সেলফি তুলো, whatever you want you can do. But আমার কথা হচ্ছে ভাই, ঈদুল আজহাকে ডেডলাইন মেনে উপরের সমস্ত স্টেপগুলো যেন আমাদের কমপ্লিট হয়ে যায়, সিলেবাস কমপ্লিট হয়ে যায়, previous year question analysis complete হয়ে যায়, সিকিউ এমসিকিউ প্র্যাকটিস হয়ে যায়। এবার আসি, তোমাদেরকে আমরা একটু হেল্প করতে চাই এবং সেটাই আমাদের ব্যবসা, আমাদের প্রমোশনে চলে আসি আমরা। তোমরা জানো যে আমাদের Capstone Sure Success, ঠিক আছে, basic to pro revision batch. So এই রিভিশন ব্যাচে কি হবে ভাইয়া? এই রিভিশন ব্যাচে তোমার যাবতীয় সব কিছু কাভার হয়ে যাবে। কীভাবে কাভার হয়ে যাবে দেখো, 100+ রেকর্ডেড ক্লাস আছে, এর মাধ্যমে তুমি তোমার সিলেবাস যদি বাকি থাকে সেটাও শেষ করতে পারবা, সিলেবাসও শেষ হয়ে যাবে, প্লাস তুমি এখান দিয়ে রিভিশনও করতে পারবা, ঠিক আছে, তোমার রিভিশনটাও কমপ্লিট হয়ে যাবে। 50+ লাইভ প্রবলেম সলভিং ক্লাস, এই প্রবলেম সলভিং ক্লাসগুলোতে কী হবে, এই যে বললাম যে যা বাবা তোমার যাবতীয় যত প্রবলেম আছে তুমি যদি এখন সলভ না করতে পারো জীবনে সলভ করতে পারবে না। সুতরাং রাইট now তোমার সামনে সুযোগ আছে এই 50টার অধিক লাইভ প্রবলেম সলভিং ক্লাসে তোমার প্রবলেমগুলো টিচারদেরকে দিয়ে আমাদেরকে দিয়ে সলভ করিয়ে নেওয়া। এই দেখো 50 সেট এমসিকিউ এক্সাম এবং 8 সেট সিকিউ এক্সাম তোমরা দিতে পারবা, যার মাধ্যমে কি হবে, ডেফিনেটলি তোমার সিকিউ এবং এমসিকিউ প্র্যাকটিসের ইস্যুটা সলভ হয়ে যাবে। তুমি বাসায় বসে বসে ঘরের মধ্যে তুমি বাইরে না গিয়ে অমুক তমুক ভাইয়ের কোচিং, অমুক তমুক কোচিং টোচিং হাবিজাবিতে না গিয়ে তুমি বাসায় বসে বসে প্র্যাকটিস করো এবং প্রপার একটা প্রিপারেশন নাও, ফ্যানের নিচে বসে বসে আরামসে প্রিপারেশন নিতে পারবা। এছাড়াও তোমরা কী কী ম্যাটেরিয়ালস পেয়ে যাচ্ছ দেখো, QNA HSC MCQ preparation book, যেখানে তোমরা প্রপার এমসিকিউ এর বস হয়ে যেতে পারবা ডেফিনেটলি। QNA HSC suggestion, এই অমুক ভাইয়া তমুক ভাইয়ের কাছে সাজেশনের জন্য দৌড়াতে হবে না, ফেসবুক গ্রুপে গিয়ে ভাইয়া কিছু সাজেশন দেন এইসব বলতে হবে না, আমরা তোমাদেরকে স্ট্রাকচার ওয়েতে সাজেশন দিয়ে দিচ্ছি। এবং কি পেয়ে যাচ্ছ, লেকচার শিট, যত ক্লাস হবে তার লেকচার শিটও তোমরা পেয়ে যাচ্ছ। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি তোমাদের জন্য স্পেসিফিক্যালি একটা কি আছে বলো তো, একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে কিন্তু, যে 22% ডিসকাউন্ট গোয়িং অন, যেখানে তোমরা 1250 টাকার কোর্সটা জাস্ট 975 টাকায়। আমি জানি না এত বড় কোর্স বা এত বেশি কন্টেন্টওয়ালা কোনো কিছু জীবনে 975 টাকায় তুমি কোথাও পাবা কিনা। I can guarantee you যে এই কোর্সটা তুমি 975 টাকা দিয়ে নাও তোমার লস হবে না, কারণ it's a proper package for you to finish your HSC syllabus and take preparation. তোমার প্র্যাকটিস থেকে শুরু করে সাজেশন পর্যন্ত, পরীক্ষার আগে আগে রাত পর্যন্ত কী পড়বা সব কিছু এখানে প্রোভাইড করা হচ্ছে। সো রাইট now যারা HSC 24 batch আছো, তোমাদের সামনে সময় খুবই কম, ডেডলাইন ঘনিয়ে আসতেছে, HSC exam ঘনিয়ে আসতেছে, বি প্রিপেয়ার্ড এবং বেস্ট এক্সাম দিবা, লাইফের বেস্ট এক্সাম হবে HSC exam তোমার। সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল the best, আল্লাহ হাফেজ।